ধরেন আমি কোনোখানে গিয়েছি, আমাকে একজন বলেছে যে আপনাদের দরবারে গিয়েছিলাম 10 বছর, 15 বছর, 20 বছর আগে। তো উনি আমাকে বললেন যে ওখানে যে গরুর গোশত বা মহিষের গোশত যে খেয়েছি, সেটি এখনো আমার মনে গেঁথে আছে। আলহামদুলিল্লাহ, এটি অবশ্যই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার, কিন্তু এটি আমাকে কিন্তু অন্যভাবে আমাকে চিন্তিত করেছে। কথাটি এভাবে চিন্তিত করেছে আমাকে যে এই ভদ্রলোক দরবার শরীফে গেলেন, উনি এত কিছু দেখলেন, এত কিছু দেখলেন, ওনার কিছুই মনে থাকলো না, ওনার কিছুই হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর কথা বললেন না, গাউসুল আজম বিল বেরাসত বাবান কিবলার কথা বললেন না, উরস মুবারকে আশেকদের জজবার কথা বললেন।